আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি ফ্ল্যাটের ভিডিও দেখার জন্য। আপনি ভিডিওতে যে ভবনটি দেখতে পাচ্ছেন জি প্লাস নাইন দশতলা ভবন। এই ভবনের টপ ফ্লোর বাদে বিভিন্ন ফ্লোরে টোটাল চারটি ফ্ল্যাট বিক্রি করা হবে, যথা চল্লিশ, তেতাল্লিশ এবং পঁয়তাল্লিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আপনি বৈধ গ্যাস সংযোগ সহ এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট কিনে এখনই উঠে যেতে পারবেন। সম্পূর্ণ রেডি এই ফ্ল্যাটটি। এটি হচ্ছে ভবনটির পার্কিং এরিয়া। প্রিয় দর্শক, ফ্ল্যাট সংক্রান্ত সকল তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। হাতের বাম দিকে হচ্ছে গ্যাসের রাইজারগুলি রাখা হয়েছে। ভবনটিতে আপনি আরও যে সকল সুযোগ সুবিধা পাচ্ছেন সেটি হচ্ছে লিফট, generator, চব্বিশ ঘন্টা সিকিউরিটির ব্যবস্থা রয়েছে এই ভবনটিতে। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখব এই ফ্ল্যাটের সাথে একটি কার পার্কিং রয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন আর আপনার যদি ভবিষ্যৎ প্ল্যান থাকে আপনি একটা জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, তাহলে কিনলে প্রোপার্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা যাব এই ভবনের অষ্টম তলাতে, চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি ভবনটির অষ্টম তলাতে। আপনি সামনে যে দুটি মেন রোড দেখতে পাচ্ছেন এই দুটি ফ্ল্যাটই বিক্রি করা হবে। মেন রোড দিয়ে ঢুকতেই আপনি পেয়ে যাবেন ড্রয়িং ডাইনিং। এই ফ্ল্যাটটি অবশ্যই সাউথ ফেজের ফ্ল্যাট, দক্ষিণ সাইডের। এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটি। এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে তিনটি বেডরুম, ড্রয়িং ডাইনিং, কিচেন, তিনটি টয়লেট, দুটি বারান্দা বা বেলকনি। আপনি এই জানালাটা দিয়ে দক্ষিণ দিকে তাকালে এয়ারপোর্টের থার্ড টার্মিনাল দেখা যাচ্ছে। আপনি মিরপুর ডিওএইচএস ও এয়ারপোর্টের থার্ড টার্মিনালের মাঝামাঝিতে এই ফ্ল্যাটটির অবস্থান। এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং। আপনারা যারা মিরপুর এরিয়াতে একটি ভালো ফ্ল্যাট খুঁজছিলেন কম দামের মধ্যে, তারা এই ফ্ল্যাটটি ঘুরে দেখে যেতে পারেন। হাতের বাম দিকে হচ্ছে কমন টয়লেট, এটি হচ্ছে কমন টয়লেটটি। আপনারা এই ফ্ল্যাটটি কিনে নিজেরাও থাকতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন। সম্পূর্ণ রেডি, বৈধ গ্যাস সংযোগ রয়েছে এই ফ্ল্যাটটিতে। এটি হচ্ছে চাইল্ড বেড বা গেস্ট বেডরুম। এটি হচ্ছে গেস্ট বেডরুম। হাতের ডান দিকে হচ্ছে দুটি মাস্টার বেড রয়েছে। হাতের ডান দিকে দুটি মাস্টার বেড। আমরা মাস্টার বেড দুটি দেখব, তার আগে চলুন কিচেন থেকে ঘুরে আসি। এই দুটি হচ্ছে মাস্টার বেড।
এটি হচ্ছে কিচেন, সম্পূর্ণ রেডি এই ফ্ল্যাটটি। এটি হচ্ছে গ্যাসের সংযোগ, titash এর বৈধ গ্যাস সংযোগ রয়েছে এই ফ্ল্যাটটিতে। আপনি বিদ্যুতে পানির সুব্যবস্থা তো এখানে পেয়ে যাবেন। এটি হচ্ছে মাস্টার বেড। চলুন আমরা মাস্টার বেডটি ঘুরে আসি। মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচ টয়লেট ও একটি বারান্দা বা বেলকনি রয়েছে। বেডরুমগুলি বেশ বড় সাইজের। এটি হচ্ছে দক্ষিণ পশ্চিম সাইডের বেডরুম। হাতের বাম দিকে হচ্ছে অ্যাটাচ টয়লেট। এ হচ্ছে অ্যাটাচ টয়লেটটি। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে Harun Molla Degree College সংলগ্ন Alabdierteck, Pallabi, Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন। আপনাকে Location টা আরেকটু সহজ করে দিচ্ছি। আপনি কালশী ফ্লাইওভারের মাথায় Pallabi যে নতুন থানা হয়েছে, নতুন থানার সামনে থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারবেন এই ফ্ল্যাটটিতে। আপনি কিলোমিটার হিসেবে ধরলে প্রায় দুই কিলোমিটারের মতো হবে। আপনারা যারা Pallabi থানার অধীনে একটি ভালো ব্যবহৃত ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, তারা এই ফ্ল্যাটটি ঘুরে দেখে যেতে পারেন। এটি হচ্ছে সেকেন্ড মাস্টার বেড। বৈধ গ্যাস সংযোগ ও কার পার্কিং সহ এগারোশো পঞ্চাশ square feet এর এই ফ্ল্যাটটির বিক্রয় মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, পঁয়তাল্লিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। তবে এই ভবনে আরও কিছু ফ্ল্যাট রয়েছে যেগুলির দামটা একটু কম রয়েছে, আপনারা মালিক পক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, ফ্ল্যাট সংক্রান্ত আরও ভালোভাবে তথ্য জানতে মালিক পক্ষের এই নাম্বারে যোগাযোগ করবেন। কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলছি, আপনি যেখান থেকেই প্রপার্টি কিনেন না কেন, প্রপার্টি কেনার পূর্বে অবশ্যই প্রপার্টি সংক্রান্ত সকল পেপার নিজস্ব উকিল দ্বারা নিজ দায়িত্বে পরীক্ষা করে নেবেন। আপনার পরিচিত জন Mirpur এরিয়ার এই ফ্ল্যাটটি যদি কিনতে চায়, ভিডিওটি তার সাথে শেয়ার করার জন্য অনুরোধ করছি। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার প্রপার্টির বিজ্ঞাপন দিতে কিনলে প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।